আসসালামু আলাইকুম, স্বাগত জাগো স্পোর্টসের এখনকার আয়োজনে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট। জোড়া সেঞ্চুরিতে রান পাহাড় গড়ে অল আউট হলো বাংলাদেশ। ঢাকা ক্যাপিটালস হয়ে বিপিএল মাতাবেন শোয়েব আখতার। দিনাজপুরে শুধু মাঠই আছে, কোনো সুযোগ সুবিধা নেই বললেন আসিফ। স্মিথকে খোঁচানোর পরামর্শ দিয়ে নিজেই বেইজ্জতি হলেন মন্টি প্যানেসার। শিরোনাম শুনছিলেন, এবার জানাবো বিস্তারিত খবর। ঢাকা টেস্টের প্রথম ইনিংসে রান পাহাড় গড়ল বাংলাদেশ। মুশফিকুর রহিম এবং লিটন দাসের জোড়া সেঞ্চুরিতে টাইগাররা 476 রান তুলে অল আউট হয়েছে। প্রথম ইনিংসে 141 ওভার ব্যাট করেছে নাজমুল শান্তর দল মিরপুরের উইকেটে, যা দারুণ ব্যাপার। এবার দেখার অপেক্ষা বোলাররা আয়ারল্যান্ডকে কত রানে আটকে রাখতে পারেন। বৃহস্পতিবার 4 উইকেটে 292 রান নিয়ে দিনের খেলা শুরু করে বাংলাদেশ। প্রথম ওভারটি মেইডেন দেন মুশফিক। পরের ওভারে আর দেরি করেননি। ক্যারিয়ারের ত্রয়োদশ টেস্ট সেঞ্চুরি তুলে নিতে মুশফিক খেলেন 195 বল, হাঁকিয়েছেন মাত্র 5টি চার। তবে মুশফিকের ইনিংস আরো বড় হতে পারত। 214 বলে 106 রান করে সাজঘরে ফিরে গেছেন স্লিপে ক্যাচ দিয়ে। লিটনের সঙ্গী হন মিরাজ। দুর্দান্ত খেলতে থাকা লিটন 158 বলে 7 চার ও 2 ছক্কায় ক্যারিয়ারের পঞ্চম টেস্ট সেঞ্চুরি তুলে নেন। এটা ছিল তার 100তম প্রথম শ্রেণীর ম্যাচ। হাফ সেঞ্চুরির দ্বার প্রান্তে গিয়ে 47 রানে আউট হন মিরাজ। ভাঙে 123 রানে দারুণ একটা জুটি। অন্যদিকে সেঞ্চুরির পরও ভালো ব্যাটিং করেছিলেন লিটন। শেষ পর্যন্ত তার 192 বলে 8 চার এবং 4 ছক্কায় 128 রানের ইনিংসটি শেষ হয় হ্যামফ্রিজকে সুইপ করার চেষ্টায় স্লিপে ক্যাচ দেওয়ার মাধ্যমে। লিটন আউট হয়ে যাওয়ার পর দ্রুত শেষ হতে থাকে বাংলাদেশের প্রথম ইনিংস। তাইজুল ইসলাম 4 এবং হাসান মুরাদ 11 রানে আউট হন। শেষ দিকে এবাদত হোসেন অপরাজিত থাকেন 24 বলে 18 করে। আইরিশদের হয়ে 33.1 ওভার বল করে 109 রানে 6 উইকেট শিকার করেছেন অ্যান্ডি ম্যাকব্রায়ান। দুটি করে উইকেট নিয়েছেন গ্যাবিন হোয়ে এবং হ্যারি টেক্টর। এই দুজনও যথাক্রমে 151 এবং 115 রান খরচ করেছেন। দিনের শেষ সেশনে আয়ারল্যান্ডের 5 উইকেট তুলে নিল বাংলাদেশ। ফলোয়ানের শঙ্কায় পড়ল সফরকারীরা। মিরপুর টেস্টে বাংলাদেশের প্রথম ইনিংসে 476 রানের জবাবে 5 উইকেটে 98 রান নিয়ে দ্বিতীয় দিন শেষ করেছে আইরিশরা। এখনো পিছিয়ে 378 রানে। ফলোয়ান এড়াতে হলে আরো 178 রান করতে হবে। প্রথম ইনিংসে 276 করতে হবে বালবির্নির দলকে। রান পাহাড়ের জবাব দিতে নেমে ভালো শুরু করেছিল আয়ারল্যান্ড। পল স্টার্লিং আর অ্যান্ডি বালবির্নি উদ্বোধনী জুটিতে তুলে নেন 41 রান। স্টার্লিংকে 27-এ এলবিডব্লিউ করে এই জুটিটি ভাঙেন খালেদ আহমেদ। আরেক ওপেনার বালবির্নি 21 করে আউট হন হাসান মুরাদের ঘূর্ণির শিকার হয়ে। ডিফেন্ড করতে গিয়ে বল ব্যাটের প্যাডে লেগে চলে যায় প্রথম স্লিপে নাজমুল হোসেন শান্তর হাতে। চাদে কারমাইকেলকে 17 রানে এলবিডব্লিউ করেন মেহেদী হাসান মিরাজ। এরপর চোখ ধাঁধানো এক ডেলিভারিতে হাসান মুরাদ বোল্ড করেন কার্টিস ক্যাম্ফারকে। উইকেট শিকারের উৎসবে যোগ দেন তাইজুল ইসলামও। তিনি লেগ বিফোর উইকেটের ফাঁদে ফেলেন হ্যারি টেক্টরকে। 100-র আগে 94 রানে 5 উইকেট হারায় আইরিশরা।
গতকাল 19 নভেম্বর ঢাকা ক্যাপিটালস ফেসবুক পেজে ইঙ্গিত দিয়েছিল, এক ছায়া মানবের ছবি পোস্ট করে লিখেছিল, পলক ফেলবেন না, আগামীকাল দুপুর 2টায় বড় কিছু প্রকাশ হতে যাচ্ছে। এই পোস্টের পর শুরু হয় জল্পনা কল্পনা। অবশেষে রহস্যের জট খুলল, এলো ঘোষণা। ঢাকা ক্যাপিটালসের হয়ে আসন্ন বিপিএল রাঙাবেন পাকিস্তানের কিংবদন্তি ফাস্ট বোলার শোয়েব আখতার। এই সাবেক স্পিড স্টার ঢাকা ক্যাপিটালসের মেন্টর হিসেবে থাকছেন আসন্ন বিপিএলে। আজ 20 নভেম্বর দুপুরের দিকে ফেসবুকে ঢাকা ক্যাপিটালসের পেজে শোয়েব আখতারকে মেন্টর হিসেবে নিয়োগের বিষয়টি জানানো হয়েছে। সেই পোস্টে লেখা হয়েছে, গতি আর কৌশলের মিলন, আমাদের পরামর্শদাতা শোয়েব আখতার, গর্জন শুরু হোক। 50 বছর বয়সী শোয়েব এই প্রথম বিপিএল এ কাজ করতে আসছেন। এর আগে 2010 সালে চট্টগ্রাম বিভাগের হয়ে খেলেছেন তিনি। তার সময়ের তো বটেই, সর্বকালের সবচেয়ে দ্রুত গতির বোলার হিসেবে খ্যাতি শোয়েবের। ক্রিকেট ইতিহাসের সবচেয়ে বেশি গতির বলটি এই পাকিস্তানি ফাস্ট বোলারই করেছিলেন। আন্তর্জাতিক ক্রিকেটে 3 ফরম্যাট মিলিয়ে 224 ম্যাচ খেলে 344 উইকেট শিকার করেছেন তিনি। এর আগে ইংলিশ তারকা অ্যালেক্স হেইলসকে দলে ভেড়ানোর ঘোষণা দিয়েছে ঢাকার ফ্র্যাঞ্চাইজিটি। গতকাল 19 নভেম্বর ফেসবুক পেজে বিষয়টি নিশ্চিত করেছে ঢাকা। বিশ্বজুড়ে 25টি ফ্র্যাঞ্চাইজি দলের হয়ে খেলার অভিজ্ঞতা সম্পন্ন ইংল্যান্ডের এই বিস্ফোরক ব্যাটারের ঝুলিতে আছে বিশ্বকাপের শিরোপাও। এবারের বিপিএল এর অন্যতম বড় তারকা হতে যাচ্ছেন তিনি। bangladesh cricket বোর্ডের পরিচালক ও সঙ্গীত শিল্পী আসিফ আকবর জানিয়েছেন, তাদের লক্ষ্য ঢাকার বাইরে ক্রিকেট ছড়িয়ে দেয়া। এজন্য সারা দেশের জেলাগুলোতে ক্রিকেটের অবস্থান সম্পর্কে জানতে পরিদর্শনে নেমেছে bcb. আগের তুলনায় ক্রিকেট বোর্ডের অবস্থা অনেকটাই ভালো বলেও জানান তিনি। bcb র পরিচালক আসিফ আকবর জানিয়েছেন, বয়সভিত্তিক ক্রিকেট লিগ এবং টুর্নামেন্টগুলো সময় মতো হতে হবে। এজন্য ক্রিকেট বোর্ড থেকে মনিটরিং করা হবে। তবে পরবর্তীতে অনূর্ধ্ব 21 এবং অনূর্ধ্ব 23 বয়সভিত্তিক টুর্নামেন্ট খেলার জন্য প্রস্তুতি নেওয়া হবে। আজ বৃহস্পতিবার 20 নভেম্বর সকালে দিনাজপুর গোরে শহীদ ময়দান পরিদর্শন শেষে একথা বলেন আসিফ। পরিদর্শনকালে bangladesh cricket বোর্ডের পরিচালক, বয়সভিত্তিক টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান, খ্যাতিসম্পন্ন সঙ্গীতশিল্পী আসিফ দিনাজপুরের ঐতিহাসিক বড় মাঠের ভূয়সী প্রশংসা করে বলেছেন, দেশের অনেক জায়গায় আমি গিয়েছি, কিন্তু এই ধরনের মাঠ আমার চোখে পড়েনি। এই মাঠটি হলো খেলাধুলার জন্য একটি উপযুক্ত মাঠ। মুশফিকুর রহিমের 100তম টেস্টের উদাহরণ দিয়ে তিনি বলেন, এ ধরনের মাঠ থেকেই শত শত মুশফিকুর রহিম তৈরির সুযোগ রয়েছে। তিনি এজন্য দিনাজপুরের আঞ্চলিক ক্রিকেট টুর্নামেন্টের জন্য ক্রিকেট বোর্ড, স্কোরবোর্ড, নেট ও বোলিং মেশিন সহ যা যা প্রয়োজন সবকিছু দেওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। তিনি ক্রিকেট প্রতিযোগিতা ও টুর্নামেন্টের পূর্বে বেশি বেশি করে প্রশিক্ষণের উপর গুরুত্ব আরোপ করেন।
বড় মাঠ নিয়ে আসিফ আকবর বলেন, দিনাজপুরে শুধু মাঠ রয়েছে, অন্য কোনো সুযোগ সুবিধা নেই। ক্রিকেট খেলতে যেসব ফ্যাসিলিটিসের দরকার ক্রিকেট কমিটি bcb কে জানাবে, আমরা ব্যবস্থা করে দেব। দিনাজপুরের ক্রিকেটে বেশ কিছু জিনিসের প্রয়োজনীয়তা আছে, বিশেষ করে মেয়েদের জন্য আলাদা ড্রেসিং রুম, ইনডোর খেলার মাঠ, প্রশিক্ষণ অবকাঠামো, গ্রাউন্ড কন্ডিশন, নেট সুবিধার অপ্রতুলতা এগুলো রয়েছে। একাডেমিক সম্ভাবনা এবং জেলা পর্যায়ে ক্রিকেট উন্নয়নের পরবর্তী সংস্কার সহ প্রয়োজনীয় সকল উপকরণ খুব শিগগিরই bcb র মাধ্যমে সরবরাহ করা হবে বলে তিনি জানান। এ সময় বক্তব্য দেন জেলা প্রশাসক রফিকুল ইসলাম, bcb র পরিচালক হাসানুজ্জামান, জিডির সদস্য সচিব আরমানুল ইসলাম ও ক্রিকেট কাউন্সিলর রেহাতুল ইসলাম খোকা। ক্রিকেট দুনিয়ার সবচেয়ে রাজস্বিক ক্রিকেট লড়াই অ্যাশেজ সিরিজ শুরু হতে যাচ্ছে। যথারীতি দুই দেশের সাবেক ও বর্তমান ক্রিকেটারদের মাঝে শুরু হয়েছে কথার লড়াই। অস্ট্রেলিয়ার তারকা ব্যাটার স্টিভেন স্মিথকে খোঁচা মেরে পাল্টা খোঁচা হজম করতে হয়েছে সাবেক ইংলিশ স্পিনার মন্টি প্যানেসারকে। 2018 সালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে নিউজিল্যান্ড টেস্টে বল টেম্পারিং করে এক বছরের নিষেধাজ্ঞা পেয়েছিলেন স্টিভেন স্মিথ, হারিয়েছিলেন অধিনায়কত্ব। এরপর থেকে বিশ্বজুড়ে প্রতিপক্ষ সমর্থকদের ব্যঙ্গ বিদ্রুপ তাঁর সঙ্গী। সম্প্রতি পানেসার বলেছেন, ইংল্যান্ডের খেলোয়াড়দের উচিত স্মিথকে ওই ঘটনা নিয়ে স্লেজিং করা, বিশেষ করে ইংল্যান্ডের ক্রিকেট সমর্থক গোষ্ঠী বার্মি আর্মিদের দিয়ে স্মিথকে আরো চাপে ফেলতে হবে। বৃহস্পতিবার পার্থ স্টেডিয়ামের সংবাদ সম্মেলনে পানেসারের মন্তব্য নিয়ে প্রশ্ন করা হলে স্মিথ প্রথমে বিষয়টি অফ টপিক বলে এড়িয়ে যান। এরপর পরই ব্যঙ্গাত্মক ভঙ্গিতে বলেন, আপনাদের মধ্যে কেউ কি 2019 সালের মাস্টার মাইন্ড শোত মন্টিকে দেখেছেন? যারা দেখেছেন তারা বিষয়টা বুঝবেন না, যারা দেখেননি দেখে নিতে পারেন, মোটামুটি হাস্যকর। পানেসারকে আক্রমণ করে স্মিথ আরো বলেন, যে ব্যক্তি মনে করে অ্যাথেন্স হলো জার্মানিতে, অলিভার টুইস্ট হলো ঋতুর নাম আর আমেরিকা হলো একটা শহর, তার মন্তব্য আমাকে আসলে ভাবায় না। স্মিথের উত্তর শুনে সাংবাদিকরা পর্যন্ত হাসিতে ফেটে পড়েন। কিন্তু পানেসারের সেই কুইজ শোর ব্যাপারটা কি? 2019 সালে সেই ব্রিটিশ কুইজ শোতে পানেসারের কয়েকটি ভুল উত্তর ব্যাপক আলোচনার জন্ম দিয়েছিল। জার্মান জাতীয় ফুটবল দলের পুরনো হোম ভেন্যু সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি উত্তর দেন অ্যাথেন্স। জনপ্রিয় টেলিভিশন সিরিজ চিয়ার্স কোন শহরের উপর নির্মিত প্রশ্নের উত্তরে বলেন আমেরিকা। কবি জন কিটস কোন ঋতুকে মিস্ট অ্যান্ড মেলো ফ্রুটফুলনেস বলে বর্ণনা করেছেন এমন প্রশ্নে পানেসারের জবাব ছিল অলিভার টুইস্ট। এরই সাথে শেষ করব জাগো স্পোর্টসের এখনকার আয়োজন। শেষ করার আগে শিরোনামগুলো মনে করিয়ে দিচ্ছি আরো একবার। জোড়া সেঞ্চুরিতে রান পাহাড় গড়ে অল আউট হলো বাংলাদেশ। ঢাকা ক্যাপিটালস হয়ে বিপিএল মাতাবেন শোয়েব আখতার। দিনাজপুরে শুধু মাঠই আছে, কোনো সুযোগ সুবিধা নেই বললেন আসিফ। স্মিথকে খোঁচানোর পরামর্শ দিয়ে নিজেই বেইজ্জতি হলেন মন্টি প্যানেসার। এই ছিল আজকের জাগো স্পোর্টসে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।